নমস্কার বন্ধুরা, Ahare bahare & vlogs-এর নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা, রোজকার মতো নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেকেই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো। তো আজকে আমি মূলত নিয়ে এসেছি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে একটি পিঠে বানাবো। তো সেটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই পিঠেটি যদি আমরা এই গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে এভাবে বানাই তাহলে শুধু রাত্রিবেলা নয়, সকাল পর্যন্ত একেবারে নরম তুলতুলে থাকবে আর খেতেও ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। রেসিপিটি প্রস্তুত করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। তো আমি তো খুব একটা ভালোভাবে কুড়োতে পারি না, মোটামুটি আমি যেমন পারি সেভাবেই আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো আখের গুড়। এখন আখের গুড় পাওয়া যাচ্ছে, তারপর খেজুর গুড় পাওয়া যাচ্ছে, আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এটা হচ্ছে দুধ, 500 ml আছে, 1 লিটার দুধ লাগছে আমার। তো আর 500 ml ফ্রিজে আছে তোলা, ওটা বের করব। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চালের গুঁড়ো, ঠিক আছে। পিঠে করার পদ্ধতিটা আমি স্টেপ বাই স্টেপ পুরোটাই দেখাচ্ছি, সঙ্গে থাকো, বুঝতে পারবে। তো সবার প্রথম যেটা করছি আমি, এই যে নারকেলগুলো কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো গুড়। তোমরা যে কোনো পাটি গুড় নিতে পারো, আখের গুড়, তারপর তোমার ওই কি বলে খেজুরের গুড়, যা খুশি নিতে পারো। এটা আমার আখের গুড় ছিল, তো মা নিয়ে এসেছিলো গুড়টা, তাই ভাবলাম নষ্ট হয়ে যাবে কেন, মোটামুটি পিঠে করে খাই। তো দেখো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। প্রথমে গুড় আর নারকেল কোড়াটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর শেষে আমি একটু দিয়ে দেব আদা। এই যে দেখো আদা আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি এভাবে। তো পুরের মধ্যে আদাটা থাকলে বেশ সেন্টও হয় আর খেতেও ভালো লাগে, তাই আদাটা দিলাম। দিয়ে ভালো করে প্রস্তুত করে নিচ্ছি। তারপর এটাকে আমি গ্যাস ওভেনে বসিয়ে দেবো, ঠিক আছে। তো চলো গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে চলবে না, কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে লেগে যেতে পারে। একটা আঠালো ভাব যখনই হবে তখনই কিন্তু পুরটা পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। এখনও জল ছাড়ছে, এখনও আঠালো ভাবটা আসেনি। তো দেখো এবার প্রায় হয়ে এসেছে, পুরটা পুরোপুরি প্রস্তুত হয়ে এসছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে দেবো। গ্যাসের ওভেনটা অফ করে দিচ্ছি। তারপর একটা কড়াইতে সেকেন্ড স্টেপে দেখো একটা কড়াইতে আমি জল ফুটিয়ে নিচ্ছি। জলটা মোটামুটি ফুটে গেছে। তারপর দেখো চালের যে ময়দাগুলো, গোবিন্দভোগ চালের ময়দাটা চালের গুঁড়ো কিংবা চালের ময়দা যেটাই বলো না কেন, সেটাকে দেখো একটা কড়াইতে মা নিয়ে নিয়েছে। তো আমি কিন্তু পিঠে বানাতে খুব একটা পারি না বুঝলে, তো সে কারণে মা আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে আর আমি এটা করছি। তো চালের গুঁড়োটায় প্রথমে সামান্য পরিমাণ মানে হাফ চামচ মতো লবণ দেওয়া হয়েছিল, 500 গ্রাম চালের গুঁড়ো ছিল। তো তাতে তারপর দেখো আমি এই যে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা দো তৈরি করে নিচ্ছি। যেভাবে রুটি করা হয় না, রুটির দো মানে যেভাবে আটা ঠেসি আমরা সেভাবে করে নিচ্ছি, ঠিক আছে। তারপর দেখো গোল গোল যেভাবে লেচি করে লেচি করে নিয়েছি। তারপর দুটো আঙুলের সাহায্যে প্রেস করে মাঝখানটা গর্ত করে এভাবে বাটি তৈরি করে নিচ্ছি। এবার হাতে একটু লাগবে স্বাভাবিক, যেহেতু চালের গুঁড়ো, সেক্ষেত্রে চালের গুঁড়ো একটু শুকনো চালের গুঁড়ো হাতে নিয়ে সেভাবে গোল গোল বাটি সব কটা তৈরি করে নেব। তো এই কয়েকটা আমি পিঠে তৈরি করতে ঠিকঠাক পারি না বললেই চলে, মানে পারি না বললেই চলে। তোমরা খেয়াল করেছো কি না জানি না যে আমার চ্যানেলে খুব একটা পিঠের রেসিপি নেই, তো মায়ের কাছ থেকে শিখে নিচ্ছি, কেননা আগামীর ভবিষ্যৎ আমাদেরকে তো শিখতে হবে, না হলে হবে না। তাই মায়ের কাছ থেকে এভাবে একটু একটু করে শিখছি। আমি মুড়তেও জানতাম না, তো সেটাও আমার জায়ের কাছ থেকে একটু শেখা। ছোটোবেলায় খেয়েছি অনেক পিঠে, কিন্তু আমি বানাতে ঠিকঠাক জানি না। তারপর দেখো এই যে বাটিগুলো তৈরি করেছি, মাও কিছু হেল্প করেছে, আমিও করেছি। তারপর একে একে পুরটাকে চামচে করে দিয়ে দেওয়া হচ্ছে। তো এভাবে সমস্ত বাটিগুলোতে আমি পুরগুলো একে একে মা দিয়ে দেবে, তারপর আমি মোড়া শুরু করব। একটা একটা মুড়েছি, তারপর আর বাকিটা দেখো পুরো পুরগুলো দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো পুরগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে মুড়ে নেব, আরও কিছু লেচি আছে সেগুলোকে আবার পরে করব। তো দেখো প্রথমে এইভাবে পুরটাকে আঙুলের সাহায্যে চেপে দিয়ে দিলাম ভেতরের দিকে ঢুকিয়ে, তারপর এইভাবে দুটো আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে দিচ্ছি। তারপর তোমরা চাইলে যেভাবে পারো ডিজাইন করতেই পারো, কোনো অসুবিধে নেই। তো তারপর দেখো ফার্স্ট চান্সে ওই শেষের দিক থেকে একটু একটু করে মুড়িয়ে মুড়িয়ে আনতে হবে। তোমরা যারা জানো জানো, আর যারা জানো না তারা অবশ্যই একটু খেয়াল করে বুঝতে পারবে। আমিও নতুন বলতে পারো একে। তারপর দেখো এই যে আঙুল দিয়ে চেপে দিলাম, তারপর একটা একটা করে মুড়বো। তার আগে দেখো দুটো আঙুল দিয়ে বেশ করে প্রেস করে দিচ্ছি। জল টল কিছু দেওয়ার দরকার নেই, এমনিতেই মোটামুটি চালটা যেহেতু আঠালো টাইপের আছে ও সেট হয়ে যাচ্ছে। তারপর দেখো মুড়িয়ে দিচ্ছি এরকম করে। এইভাবে যে মোড়াটা মানে ভিন্ন মানুষে ভিন্নভাবে মোড়ে, কিন্তু দেখতে সুন্দর লাগে। আমি খুব একটা ভালো পারি না, আমি দু এক রকমের জানি, তো তার মধ্যে যাই হোক আমি করার চেষ্টা করলাম আর সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো এই পিঠেটার নাম সম্ভবত পুলি পিঠে, দুধ পুলি বলে অনেকে, আবার এটাকে অনেকে ভাপিয়েও করে। তো আমার দুধ পুলিটাই আমি আজকে করব। দেখো এই যে পুরো পিঠেগুলো মোড়া হয়ে গেছে, প্রায়ই মোড়া হয়ে গেছে, দু একটা আছে। তো দেখো কিভাবে মুড়েছি আমি।
খুব একটা ভালো হয়নি, আবার খুব খারাপ হয়েছেও বলো না তোমরা, তাহলে আমার মনে কষ্ট হবে। তো দেখো তারপর দুধটা আমি ঢেলে দিচ্ছি এখানে, দুধটা জাল দিয়ে নেব, ভালো করে ফুটিয়ে নিতে হবে। এপাশে নিয়েছি দেখো গোটা কতক এলাচ নিয়েছি, আর আমি চিনি দেবো না দুধটার মধ্যে, দেবো বাতাসা, ঠিক আছে। চিনি দিলে অ্যাসিড হয়, তাই আমি দুধটা চিনি দিচ্ছি না, আর চিনিটা অ্যাভয়েড করলাম। দুধটা ফুটে উঠলে দিয়ে দিলাম দুটো উপকরণ, এলাচ আর বাতাসা। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই করব না, মিডিয়ামে রেখেই আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর 1 লিটার দুধে আমি এখানে 6টা এলাচ দিয়েছি, সেটা কিন্তু খেয়াল রাখবে। তারপর দেখো পুলিগুলোকে এইভাবে ছাড়ার চেষ্টা করছিলাম, ভেঙে যাবে আমার মনে হলো, তাই আমি হাতে করে অল্প অল্প করে হাতে একটা দুটা তিনটে এইরকম করে দেওয়ার চেষ্টা করছি, দিয়ে এভাবে পুরোপুরি দিয়ে দেব। পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। তারপর দেখো আমি ঢাকনা দিইনি, এই যে পিঠেগুলো প্রস্তুত হয়ে গেছে। দেখো আলতো হাতে নাড়ছি, পিঠের পরিমাণটা আমার বেশি হয়ে গেছে, মানে পুলিগুলো বেশি হয়ে গেছে আর দুধটা কেমন যেন ঘন হয়ে গেল। তো দেখো আমার আজকের এই দুধ পুলিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর খেতে তো অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো যারা জানো না, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করবে, তারাও করে খেতে পারবে। আর যারা জানো তো জানোই, আর যারা নতুন বন্ধু এসেছিলে তাদের কাছে রিকোয়েস্ট করবো আমার এই চ্যানেলটির পাশে থাকার জন্য, আমার পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।